ঘুমিয়েছিল, ভোট ডিক্লেয়ার হয়েছে, এখন জেগেছে, এখন মানুষের কাছে যাবে। মানুষ জিজ্ঞাসা করবে যে পাঁচ বছর, এ তো কুম্ভকর্ণ শুনেছিলাম ছ মাস ঘুমোয়, এ তো দেখি পাঁচ বছর ঘুমোচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আগে করেনি আসলে, এতদিন তো ওদের দিনক্ষণ পঞ্জিকা দেখে ইয়ে করতে হবে, প্রচার করতে হবে, মানুষের সাথে যোগাযোগ ছিল না, সেই জন্য আজকে দেখলাম যে দিনক্ষণ দেখে প্রচার করবে। ঘুমিয়েছিল, ভোট ডিক্লেয়ার হয়েছে, এখন জেগেছে, এখন মানুষের কাছে যাবে। মানুষ জিজ্ঞাসা করবে যে পাঁচ বছর, এ তো কুম্ভকর্ণ শুনেছিলাম ছ মাস ঘুমোয়, এ তো দেখি পাঁচ বছর ঘুমোচ্ছে। তাহলে মানুষ তো জানতে চাইবে যে কি এতদিন ঘুম ভাঙলো, তাও তো আবার মানে ভোট না হলে ঘুমটা চলতোই, এটা অকাল ঘুম। তা কুম্ভকর্ণ অকালে ঘুম ভেঙেছিল বলে কুম্ভকর্ণ আর জিততে পারেনি, তা এরও অকাল ঘুমের ফলে এও আর জিততে পারবেন না।
উনি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.